তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও ভিডিও নিয়ে অনেকদিন পর। তো আজকের ভিডিওটা হবে, তো আমরা আজকে মানে এক জায়গায় খেলতে যাচ্ছি, ঠিক আছে? তো খেলতে যাচ্ছি, তো ভিডিওটা সেটা নিয়েই হবে। আটটা টিমের খেলা আছে, তো আমরা সবাই যাচ্ছি। সবাই বলতে আগে সব চলে গেছে, তো আমরা দুজন রয়ে গেছি, আমি আর ঈশান রয়ে গেছি। তো আমরা সাইকেলে করে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, তো আমাদের এখানে আমাদের পাশের পাড়ায় খেলা আছে, তো আমরা সাইকেল নিয়ে যাচ্ছি। তো আমার আমাদের সব ছেলেগুলো সব আগে চলে গেছে, ঠিক আছে? যাচ্ছি আমরা। তো
তো চলে এসে আমাদের সব ছেলেগুলোর কাছে, ঠিক আছে, সব মাচায় বসে আছে।
তো বন্ধুরা চলে এসেছে আমরা মাঠে, ঠিক আছে? দেখাচ্ছি তোমার। এই
ওই তো ব্যাকি চাপ দিচ্ছি কেন, মাথা খারাপ করে দিবি।
হুম, হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে, হ্যাঁ রে,
তো বন্ধুরা এটা হলো সেই মাঠ, ঠিক আছে। তো টিম পুরোপুরি মানে আসে না, চারটে টিম এসেছে, তো চারটে টিম এখনও আসতে বাকি আছে। তো আমরা এখানে মানে মাঠের ভেতর দিকে যাচ্ছি, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন সব পাড়ার ছেলেগুলো আছে এই যে সামনে।
বলে বলে খেলতে ওই তো ওই যে রাশিয়ান তিনটে আছে,
হ্যাঁ লে
এই ঠিক আছে, তিনটে রাশিয়ান আছে।
তোরা
ওই দেখ তিনটে রাশিয়ান লিখবি।
বন্ধুরা তো এখানে প্রথম খেলা চালু হয়ে গেছে, প্রথম খেলা। তো আমাদের দ্বিতীয় খেলা আছে, ঠিক আছে বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে থাকো, ভালোবাসা দিতে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে বলো না। তো সাবস্ক্রাইব করে দিলে কী হয়, পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে থাকো।
হাফ টাইম হয়ে গেল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এবার আমাদের খেলাটা চালু হলো, ঠিক আছে। মাঠে সব করে রেডি হয়ে আছে, তো সবাই একে একে নামবে।
এ নাম না, এদিকে নাম না। এদিকে করলে প্রথমে এদিকে করলে না, এদিকে।
যা যা রে, যা রে, যা। কি হলো তোরা কোনো লজ্জা খাচ্ছিস কেন? মাঠের
প্রথমে এক জায়গায় তৈরি,
একই সাইজ না?
প্রথম দিনে কাদা হলো না।
ম্যান ছাড়বি না।
একধারেই হবেই। ও কত কালো লাগছে রে, কালো লাগবে রে ভাই। এ না, আমি করতে পারছি না, না করছি না।
গুড্ডু পেছনে আয়।
দুম করে কোথায়
এ বিকি তুই বলে জানা।
বোঝা যাচ্ছে না।
পাঁচ নম্বরটা একদমই।
বন্ধুরা দেখতে পাচ্ছ, তো রাত হয়ে গেছে, তো ক্যামেরাতে সেরকম আর দেখাচ্ছি না, ঠিক আছে? তো তো তোমাদেরকে সেভাবে দেখাতে পারবো না ভিডিওটা, ঠিক আছে? তো এই খেলায় আমরা winner হয়েছি, ঠিক আছে? প্রথম হয়েছি আমরা। তো ভিডিওটা তোমাদেরকে ঠিক মতো দেখাতে পারলাম না লাস্টে। চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।